আসসালামু আলাইকুম। আজ কথা বলবো পেট্রোবাংলার বিগত বছরের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। যেহেতু বিশ সেপ্টেম্বর এবং সাতাশ সেপ্টেম্বরের পরীক্ষা স্থগিত হয়েছে, আপনারা হাতে কিছু সময় পাচ্ছেন প্রিপারেশনটাকে আরও একটু মজবুত করার। এবার যেহেতু ঢাকা ভার্সিটির আইবিএ কোশ্চেন করবে, তাই আজকে আমি ঢাকা ভার্সিটির আইবিএ যেসব কোশ্চেন করেছে এই রিলেটেড কিছু বিগত বছরের কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং জাস্ট আইডিয়া দিব। এটা কোনো প্রমোশনাল ভিডিও না বা কোনো প্রকাশনের হয়ে ভিডিও করা হচ্ছে না বা কোনো কোচিংকেও ইনফ্লুয়েন্স করা হচ্ছে না, জাস্ট আপনাদেরকে বিগত বছরের কিছু কোশ্চেন দেখানো হচ্ছে। যেহেতু বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন করা হয়, সেক্ষেত্রে অন্যান্য জবের যেরকম প্রিপারেশন থাকে সেই রকমই প্রিপারেশন নেওয়া যায়। সাথে গণিত পার্টটা অনেক সময় ইংলিশে আসে, তো ইংরেজিতে আসার দরুন আপনাদেরকে ওইভাবে বা ওইগুলোর ওয়ার্ড মিনিং কী কী সেগুলো থাকলে আপনাদের গণিতের উপর একটু জোর দিলেই হয়ে যাবে। আর সাথে রিটেন এক্সাম তো থাকেই, কিন্তু প্রশ্ন বা হচ্ছে সার্কুলার লেখা থাকে বা আপনাদের হচ্ছে লেখা থাকে যে রিটেন পাস। এখন রিটেনের সাথে কিন্তু এমসিকিউ থাকে, অর্থাৎ রিটেন প্লাস এমসিকিউ দুটা হচ্ছে একসাথেই পরীক্ষা দিতে হবে। আপনাদের এক যখন কোশ্চেন পেপার দেওয়া হবে, ওই কোশ্চেন পেপারের মধ্যে এমসিকিউ থাকবে আবার রিটেনও থাকবে। তো এই লিমিটেড টাইমের মধ্যে আপনাদেরকে দুটাই দুটাই এক্সাম। তো এটা জাস্ট একটা ধারণা এই রিলেটেড। এখানে যে বিগত বছরের কোশ্চেনগুলো দেখাবো এগুলো জাস্ট একটা ধারণা, এইগুলো যে আসতে পারে এমনও না, আপনি জাস্ট একটা ধারণা নিয়ে যেতে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন আমরা দেখতে পাচ্ছি Bangladesh petroleum exploration and production company বাপেক্সের দু হাজার তেইশ সালের পরীক্ষা, যেটা এক্সাম নিয়েছে আইবিএ। এখানে দেখতে পাচ্ছি বাংলায় দিয়ে আছে শুদ্ধ বানান, এখন শুশ্রূষা সাথে শুদ্ধ বানান কি কি অশুদ্ধ বানান কি কি এখানে কিছুটা ব্যাখ্যা সহকারে দিয়ে আছে। যেমন ভস্মীভূত সাথে অনেক রকমের এখানে ব্যাখ্যা দিয়েছে। আপনার ব্যাখ্যাটা একটু দেখলে এই কোশ্চেন রিলেটেড অন্যান্য যে ব্যাখ্যাগুলা একটু এক নজর যদি চোখ বোলা যায় আপনি কিন্তু চোখে জিনিসটা থাকবে। যেমন দুষ্কৃতিকারী বানান দিয়ে আছে, অস্তয়মান, অহর্নিশ অর্থ কি দিবারাত্রি, চৌহদ্দি অর্থ সীমানা, অগ্রহ অর্থ মূল্য, চয়ন অর্থ সম্ভার। এখন চয়ন, সম্ভার, স্বাক্ষর, অক্ষর সম্মিলিত এগুলো অর্থ মানে এই ব্যাখ্যাগুলো এক নজরে দেখে যেতে পারেন। আভরণ অর্থ অলংকার, একাদশী বৃষ্টি যেমন সৌভাগ্যের বিষয়, এটা একটা বাগধারা থেকে আসছে। দেন ইংলিশ নিয়ে এখানে কিছু কোশ্চেন করছে, যেমন হচ্ছে এক্সোনারেট অর্থ কি অ্যাকুয়েট, যেমন এক্সোনারেট ছাড়া ব্লিফ, তারপরে অ্যাড্রেন্ট, এগুলো নিয়েও কিছু সিনোনিম ওয়ার্ড আছে। আপনারা জাস্ট কোশ্চেন বিগত বছরের কোশ্চেন যেহেতু দেখতেছেন, পাশাপাশি একটু ব্যাখ্যাগুলো একটু দেখে যাবেন। পার্টাব, অরি, তারপরে হচ্ছে স্ট্রেন্স, অ্যালাইনেট, সাথে যে ওয়ার্ড মিনিংগুলো জানা থাকলে আপনার সুবিধা, সেক্ষেত্রে আপনার ভোকাবুলারিটা একটু ইনরিচ হবে। স্কোয়ান্ডার, ওয়েস্ট একটু দেখবেন এগুলা।
অ্যাকোলেড, অনার। এখানে কিছু গ্যাফলিংও আসছে, যেমন you can only do it over the dead body. যেমন অন ওভার কোথায় হয় এগুলো সম্পর্কে কিছু আইডিয়া আছে, বাই বিটুইনের এগুলো দেওয়া আছে। যেমন I did not do it intentionally, it was totally in inevitable, অর্থাৎ ইচ্ছাকৃত নয়, অনিবার্য। যেমন দেওয়া আছে the present lush green forest of the area is a far cry from the dirty and foul smelling landfill that is a decade ago. Please do not intrude into my privacy. Intrude into অর্থ অনধিকার প্রবেশ। সিমিলারলি এখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে আছে, দেখতে পারেন। Today students should be reconciled with the way things are changing. এখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, এক নজরে দেখে যাবেন। The man who committed such an crime must get the most severe punishment, অর্থাৎ অ্যাবন অ্যাবোমিনেবল অর্থ জঘন্য অপরাধ। Nelson Mandela will go down in history as one of the great men that ever lived. Before the advent of the European in the India, India was a free country. Advent অর্থাৎ আগমন। The king abdicated the throne and become a hermit. Abdicated অর্থ হচ্ছে হ্রাস করা, ন অ্যাবডিকেটেড অর্থ ত্যাগ করা। Anwar was debarred debarred from appearing in the exam. এখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে আছে। দেখুন এখানে কিন্তু ম্যাথ কিন্তু ইংরেজিতে আসছে, আপনারা ট্রাই করবেন ম্যাথ ম্যাথের ইংলিশটা পড়ে এর একটু বাংলা মিনিং খুঁজে বের করার, বা বাংলায় কি বোঝাতে চাচ্ছে এটা বোঝার ট্রাই করবেন, এবং ম্যাথটা একটু ট্রাই ম্যাথটা একটু এরকমভাবে প্রিপারেশন করবেন, কেননা অনেক সময় ব্যাংকের জবের ক্ষেত্রেও অনেক সময় ম্যাথ হচ্ছে ইংলিশে আসে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু প্রিপারেশনটাকে ম্যাথের উপর একটু জোর দিতে হবে। এখানে কিছু ম্যাথের সলভ করা আছে, ব্যাখ্যা সহকারে করা আছে, আপনারা দেখবেন। যদি কোনোটা না বুঝতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এখানে কিন্তু মার্বেলের অঙ্ক, এগুলো কিন্তু বাংলায় বাংলায় যদি ট্রান্সলেশন দিয়ে থাকে আমরা কিন্তু ইজিলি পারবো, কিন্তু যখন ইংরেজিতে দিয়ে থাকবে তখন কিন্তু আমাদের একটু ভোকাবুলারির জন্য প্রবলেম হতে পারে। আবার সম্ভাবনারও কিছু অঙ্ক আছে।
আপনারা যদি একটু ক্রিটিক্যালি থিঙ্কিং করেন বা একটু যদি বুঝে যদি চেষ্টা করেন, আপনারা অঙ্কগুলোও পারবেন। অঙ্কগুলো টোটালি মনে করেন আপনাদের আয়ত্তের মধ্যেই থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এবং যদি জিকে পার্টটুকু দেখেন, আপনারা যখন হচ্ছে কম্পিউটার, এখন তো কম্পিউটারের যুগ বলা যায়, দেখুন এই যে নর্মাল যে কথাটা আছে যে একটা ফোল্ডার ডিলিট করতে, পার্মানেন্ট ডিলিট করতে কি করতে হয়, শিফট প্লাস ডিলিট ক্লিক করলে পার্মানেন্ট ক্লিক ডিলিট হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো তো জেনারেল নলেজ বা আইসিটি থেকে তো আপনারা জেনে আসছেন। যেমন Gatwick Airport is located in U K, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে, অর্থাৎ হচ্ছে লন্ডন গেটউইক বিমানবন্দর ব্রিটেনে অবস্থিত। কোন কোন বিমানবন্দর কোথায় অবস্থিত এই টুকটাক কিন্তু আপনাদের জানাই আছে, যেহেতু আপনারা অনেকদিন যাবতীয় হচ্ছে প্রিপারেশন নিচ্ছেন। কিছু বিমান সংস্থার ব্যাখ্যাও দিয়ে আছে, ব্যাখ্যা সহকারে বা কোন কোনটা কোন দেশে সেটাও দিয়ে আছে। What are the capital of Canada? Ottawa. সেখানে কিছু দেশ এবং রাজধানীর নাম দিয়ে আছে। In the digital world I O T stand for internet of things. তেমনি হচ্ছে এখানে কিছু হচ্ছে অ্যাব্রিভিয়েশন করা আছে, এগুলো একটু দেখে যাবেন। Queen Bridge is located in Sylhet. এটা সিলেটের বলা যায়, সিলেট সিলেট রেল স্টেশন থেকে, রেল স্টেশনের কাছেই কিন ব্রিজটা অবস্থিত। যেমন ঝুলন্ত সেতু কাপ্তাই হ্রদ রাঙামাটিতে অবস্থিত। Historical Panama City is located in Narayanganj. এখানে পানামা নিয়ে বা নারায়ণগঞ্জ নিয়ে কিছু ব্যাখ্যা দিয়ে আছে। In Excel the count zero function means counts not empty cell. The military operation carried out by the Pakistan Army in the erstwhile East Pakistan in March nineteen seventy-one was named Operation Searchlight. দেখুন এখানে অপারেশন নবযাত্রা কি, অপারেশন সার্চলাইট উনিশশো একাত্তরে হয়েছে, অপারেশন সি অ্যাঞ্জেল হচ্ছে উনিশশো একানব্বই সালে ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়ে বাংলাদেশকে সাহায্যের অভিযান। তেমনি অপারেশন ব্ল্যাক থান্ডারস্টর্ম।
Rabindra Rabindra University located in Shahjadpur, Sirajganj. এটা দেশের হচ্ছে চল্লিশতম পাবলিক ইউনিভার্সিটি। এখানে দেওয়া আছে the strait that runs between Asia and Europe. অর্থাৎ স্ট্রেট অর্থ কি? প্রণালী। এখন হচ্ছে এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে কোন প্রণালী? বসফরাস প্রণালী। এখানে অনেকগুলো প্রণালীর কথা বলা আছে। এখন কোন দেশকে কাকে কোন সাগর মহাসাগরকে যুক্ত করেছে বা কোন দেশ বা কোন মহাসাগর কোন মহাদেশকে পৃথক করেছে এটা দিয়েছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, শুধু যে পরীক্ষা লাগে তা না। এখানে বাবল ম্যানদেব যেটা এশিয়া আফ্রিকাকে পৃথক করেছে, ডোভার প্রণালী ফ্রান্স ব্রিটেনকে পৃথক করেছে, বেরিং প্রণালী উত্তর আমেরিকা এশিয়াকে পৃথক করেছে। এগুলো কিন্তু অনেক সময় বিভিন্ন জায়গায় আসে। তারপরে বলা আছে Bhasan Char is in the district of Noakhali. এখন দেখুন ভোলার জেলায় কিছু বিখ্যাত বিখ্যাত চর আছে, চর ফ্যাশন, চর মানিক, চর কুকরি মুকরি, চর নিজাম। যেমন হচ্ছে ফেনীর আছে মুহুরীর চর, নোয়াখালীতে আছে হচ্ছে চর শাহ শাহাবানি, লক্ষ্মীপুরে আছে চর গজারিয়া, রাজশাহীতে আছে নির্মল চর, দুর্বল চরটা সুন্দরবনে অবস্থিত। Which of the following key combination is used to create a new documents in control plus N? এখানে কিছু হচ্ছে কি কমান্ড দিয়ে আছে যেটা আমাদের অনেক পরীক্ষাতেই আসে এরকম শর্টকাট। আমরা তো মানে আমরা একরকম প্রিপারেশন নিয়ে যাই, কিন্তু পরীক্ষায় যদি এই ধরনের কোশ্চেন আসে আমরা বলব হাই হাই এগুলো কোশ্চেনও আসতে পারে। The S D G goal are intended to the achieved by the year two দুই হাজার ত্রিশ। এখন এসডিজির ফুল মিনিং হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এর লক্ষ্য কয়টা? এর লক্ষ্য বা গোল হচ্ছে সতেরোটা, সুনির্দিষ্ট উদ্দেশ্য হচ্ছে একশো উনসত্তরটি এবং সূচক হচ্ছে দুশো বত্রিশটি। দেখুন এটা হচ্ছে সমসাময়িক অনেক কিছু নিয়ে আলোচনা করা হয় এগুলোতে, সেক্ষেত্রে সমসাময়িক যে প্রশ্নগুলো বা আলোচিত যে টপিকসগুলো ওইগুলো থেকে আসে। যেমন হচ্ছে এর আগে যখন টেকনিক্যালের পরীক্ষা হয়েছে, পেট্রোবাংলা টেকনিক্যালের যখন পরীক্ষা হয়েছে তখন কিন্তু যে তখন কিন্তু একটা সমসাময়িক একটা কোশ্চেন এসেছিল, সেটা হচ্ছে ইরানের কোন প্রেসিডেন্ট বর্তমানে হচ্ছে নিহত হয়েছে হেলিকপ্টার দুর্ঘটনা। তো ওইটা কিন্তু যেমন রাইসের যে ঘটনা ওটা কিন্তু ওই টাইমের সমস্যা, এবং কিন্তু ওই সমস্যায় থেকে কিন্তু একটা কোশ্চেন দিছে। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু বর্তমানে সমসাময়িক যে কথাগুলো বা যে আলোচিত বিষয়গুলো ওইগুলো নিয়ে কিন্তু জানতে হবে। যেমন India Bangladesh friendship pipeline will transport diesel from India to B P C depot in Parbatipur. Which country's population has dropped for the first time since nineteen sixty-one? China. Who won the Golden Boot in দুই হাজার বাইশ? অর্থাৎ গোল্ডেন বুটটা পেয়েছে কে? Mbappe. Biotech, the company that invented COVID vac- COVID vaccine along with Pfizer, is a German company. Who was the player of the tournament in I C C T twenty World Cup twenty twenty-two? অর্থাৎ Sam Curran.
How many teams will participate in the FIFA World Cup two thousand twenty-seven? Forty-eight. এখন দেখুন ছাব্বিশতম আসর বসবে হচ্ছে কোথায়? যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। এবং তিরিশতম আসর বসবে হচ্ছে আয়োজক দেশ হবে ইউরোপের স্পেন, পর্তুগাল, আফ্রিকার মরক্কো এবং আমেরিকার Paraguay, Uruguay, Argentina. Who is the new Prime Minister of New Zealand? Christopher Luxon. এখন আর একটা কোশ্চেন দেখাচ্ছে, সেটা হচ্ছে Titas Gas Transmission and Distribution Company লিমিটেডের, যেটা এক্সাম নিয়েছে আইবিএ। এখানে কিন্তু এক কথায় প্রকাশ এই ধরনের কিছু কোশ্চেন দেওয়া আছে। সেক্ষেত্রে এক কথায় প্রকাশ শত্রুকে দমন করে যে শত্রুঘ্ন। শত্রুঘ্ন কি না, শত্রুকে দমন করে যে অরিন্দম। আর হচ্ছে শত্রুঘ্ন হয় শত্রুকে যে বধ করে। একটু ভেবেচিন্তে কাজ করবেন, দেখা যাচ্ছে আগে কোশ্চেনটা ঠিকভাবে পড়বেন, তাছাড়া কিন্তু ভুল করবেন অনেক। অশ্বমেধ যজ্ঞ বাগধারাটির অর্থ বিপুল আয়োজন। যেমন অশ্বমেধ যজ্ঞ কারা করেছিল, আমরা বিভীষণের প্রতি মেঘনাদ, ওখানে কিন্তু আমরা অশ্বমেধ যজ্ঞর কথা বলা আছে। যেমন শুদ্ধ বানান কিন্তু এখানেও আসছে। দেখা যাচ্ছে যে আইবি এর একটু শুদ্ধ বানানের প্রতি একটা ফ্যাসিনেশন কিন্তু আছেই। যেমন অন্বেষণ শুদ্ধ বানান, তাছাড়া বাদ বাকিগুলোতে কোনো না কোনো স্পেলিং মিস্টেক আছে। যেমন বলেছে চারে বলা হয়েছে কোনটা শুদ্ধ বানান, দেদীপ্যমান। কল্লিনী এসু। কিরীট অর্থ কি? মুকুট। এখানে কিছু ব্যাখ্যা দিয়ে আছে। অভিনিবেশ অর্থ কি? মনোযোগ। এখানে কিছু এগুলো আপনারা দেখে যেতে পারেন। গীত অর্থ কি? হলুদ। পিত অর্থ হলুদ। ফরমান, খবর, ওসি, তরবারি, এগুলো কিছুটা হচ্ছে অর্থ বা বানান, এগুলো আসে সবসময়। অমিত অর্থ কি? অসীম। কুহেলি কুয়াশা। আপনারা এগুলো ব্যাখ্যা সহ যেগুলো ব্যাখ্যার মধ্যে যেগুলো কিছু পয়েন্ট কিছু কিছু পয়েন্ট দিয়েছে এগুলো অবশ্যই দেখে যাবেন। Arif is always admired for his great political acumen. এখন অ্যাকুমেন অর্থ কি? মানে সূক্ষ্ম বুদ্ধি। এটা কিন্তু একটা noun. Arif did not properly utilize the time as he went on deliberating on one point. অর্থাৎ ডেলিবারেট অর্থ কোনো বিষয়ে সতর্কতা ও মনোযোগের সাথে চিন্তা করা। অর্থাৎ there were divergent view on the issue winding up the company. Divergent অর্থ বিপদগামী। Would you mind having a cup of tea with me? আপনারা এগুলো না একটু রাইট ফর্ম অফ ভার্ব যেগুলো আছে ওই টাইপসের একটু রাইট ফর্ম ভার্ব যে রুলগুলো রুলসগুলো আছে এগুলো একটু দেখে যাওয়ার ট্রাই করবেন।
I absolutely refuse to put up with that sort of conduct. এখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, দেখবেন। The government must harness all resource of energy. Harness অর্থ কোনো কিছুর শক্তি বা ক্ষমতাকে বিদ্যুৎ উৎপাদনে কাজে লাগানো। The victim apply for and was granted legal aid by the government. The book is a useful addition to our library. এখানে অ্যাডিশন অর্থ সংকলন। We had a spell of cold weather in November. A cure for all disease is known to panacea. এখানে কিছু মিনিং চাই জানতে চাইছে, সিনোনিম মিনিং বলা যায়। ওয়ারি অর্থ ভিজিল্যান্ট, সতর্ক। ব্রিস্ক অর্থ দ্রুত, সুইফট। সামটুয়াস অর্থ লাক্সারি। অবস্টিনেট, স্টাবর্ন মানে অবাধ্য। ফিডেলিটি, লয়ালিটি। দেখুন এখানে আবার কিছু ম্যাথ দিয়ে আছে। অনেক সময় এখানে ব্র্যাকেটে হচ্ছে এই ট্রান্সলেশন দিয়ে থাকে, অনেক সময় ট্রান্সলেশন দিয়ে থাকে না। আপনারা যদি একটু বুঝে ট্রাই করেন না, এই ম্যাথগুলোর আপনারা করতে পারবেন আশা করি। এখানে ব্যাখ্যা আছে, ব্যাখ্যা দিয়ে একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন, যেহেতু হাতে কিছু টাইম পাচ্ছেন, কবে পরীক্ষা হবে এখনো কিছু জানা যায় নাই। আর সবসময় মনে রাখবেন, একটা ম্যাথ করছেন, অ্যান্সার মিলছে না, তখন হচ্ছে বারবার ওটার উপর মানে একটা একটা ডিস্টার্ব হতে থাকে যে এটা কেন হচ্ছে না, কিন্তু ওদিকে একটা টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। কারণ একটা ম্যাথের পিছনে যদি তুমি পাঁচ ছয় মিনিট যদি টাইম দেন, তাহলে বাদ বাকি বা ওভারঅল কোশ্চেন শেষ করতে তো পারবেন না। কোশ্চেন তো একবার অ্যাটলিস্ট পড়ে দেখতে হবে কি কোনটা পারবেন বা কোনটা পারবেন না। আর কনফিউশন তো হয় সবসময় দুইটা জিনিসের উপর। সেক্ষেত্রে একটা ম্যাথ করতে যদি বেশি টাইম লাগে, ঠিক আছে, ওটাকে স্কিপ করে অন্য একটা করার ট্রাই করেন। আর আপনাদের যদি কোশ্চেন লাগে বলবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।
এখানে আবার কিছু অসমতার ম্যাথ আছে, কিছু শতকরার ম্যাথ আছে, এবং জেনারেল নলেজ এবং আইসিটি যদি দেখেন, when the stock price are persistently on the rise, it is known as bullish market. অর্থাৎ বুলিশ মার্কেট বলা যায় যে হচ্ছে আর্থিক বাজারের অবস্থা বা শেয়ার মূল্যের ক্রমাগত বৃদ্ধি। Maitree super thermal power project is located Rampal. আর রামপাল তো জানেন কোথায়, রামপাল বিদ্যুৎ কেন্দ্র। One petabyte is equal to one thousand twenty four অর্থাৎ টেরা। এ দেখেন, one petabyte equal one terabyte. Which country is not a member of OPEC? এখানে বিও দিয়ে আছে, ডিও দিয়ে আছে, অর্থাৎ ইন্দোনেশিয়া এবং Malaysia. Which vitamin is necessary for blood clotting? অর্থাৎ রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিনটা আপনাকে সহায়তা করে, অর্থাৎ vitamin K. The waterfall Victoria is on the river is Zambezi. The term amicus curiae is located to judiciary. In computer terminology, O C R stands for Optical Research Reader. Which country is the greatest producer of natural gas? যুক্তরাষ্ট্র। অনেক সময় ভাবতে পারেন এটা তো যুক্তরাষ্ট্র দিয়ে আছে, কিন্তু এখানে তো কোশ্চেনে নাই। সেদিক থেকে একটা মানে প্যারা বিষয় যে আমি তো অ্যান্সার জানি, কিন্তু এখানে তো হচ্ছে কোশ্চেন বা উত্তর অপশনে তো নাই, তখন আমি কি করব? আমার কাছে তখন মনে হয় যে ওটাকে না দাগানোই বেটার। যদি হচ্ছে এরকম থাকে তাহলে সবাইকেই ওই মার্কটা দিয়ে দেওয়া হয়, যতটুকু আমি জানি। In computer terminology, I O T stand for Internet of Things. এটা যেমন কিন্তু রিপিট করছে। Which key combination is used for permanent delete? Shift plus delete. S D G goal are intended to be achieved দুই হাজার ত্রিশ। সাম্প্রতিক আপডেট, সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানা থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স বা মান্থলি যে টপিকসগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানতে হবে। যেমন how many goals did Messi score to the break Pele's international goal scoring record? Seventy nine.
বলা হয়েছে the book How to Avoid a Climate Disaster is written by Bill Gates. কারণ ওই টাইমে ওটা সমসাময়িক, কারণ একুশ সালে এটা পরীক্ষা হয়েছে না, একুশ সালের কিন্তু সমসাময়িক যে প্রশ্নগুলো আলোচিত বিষয়গুলো থেকে কিন্তু কোশ্চেনটি আসছে। Which political party has won the German election two thousand twenty one? যেমন এসপিডি, ওই টাইমের এটা সমসাময়িক। বাট দেখুন এখানে কিন্তু আবার তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচন দু হাজার তেইশ সালে কিন্তু এটা আসছে আবার। The England Tulip Siddiq is acting as the shadow minister of the Ministry of Child Care. The Summer Olympic two thousand twenty-four will be hosted by France. দেখুন এখানে চব্বিশ সালে কিছু কথা আছে যে টি টোয়েন্টি কোথায় হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আয়োজক ছিল। চব্বিশে হচ্ছে তেত্রিশতম অলিম্পিক প্যারিস ফ্রান্সে অনুষ্ঠিত হচ্ছে, চৌত্রিশতম অলিম্পিক যেটা আঠাশ সালে হবে। কিন্তু সমসাময়িক বিষয়গুলো একটু ধারণা রাখবেন আপনারা। Bangladesh is scheduled to officially become a developing country in two thousand twenty six, মানে উন্নয়নশীল দেশে কবে পদার্পণ করবে ছাব্বিশ সালের মধ্যে। Bangladesh providing two fifty million foreign currency assistance to Sri Lanka, যেটাকে বলা হয় আইএমএফ ঋণ যেটা। The country's twenty eighth gas field is Zakiganj. But দেখুন এটা এই কোশ্চেনটা দু হাজার একুশ সালে হয়েছে, ওটা ছিল ওটা ওই টাইমের সমসাময়িক, বাট তেইশ সালে কিন্তু আমাদের উনত্রিশতম গ্যাস ফিল্ড সেটা হচ্ছে ভোলা জেলার ইলিশা, এবং এটাকে উনিশতম গ্যাস ফিল্ড হিসেবে ধারণা মানে বলা হয়ে থাকে। সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে হচ্ছে মানে নতুন গ্যাস ফিল্ড বা উনত্রিশতম গ্যাস ফিল্ড কোনটা বা কয়টা গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয়েছে বলতে হবে উনিশতম। অনেক সময় দেখবেন গুগলে লিখে আছে টকবি, টকবি না, কিন্তু না, আপনারা যদি হচ্ছে গুগলে এটা কত সালে পাবলিশ হয়েছে সেটা যদি দেখেন সেটা কিন্তু তেইশ দু হাজার তেইশে দু হাজার তেইশে তেইশে দেখা যায়। সেক্ষেত্রে মোট গ্যাস ফিল্ডিং। কারণ আমার যেটা সাজেশন থাকবে আপনারা সবাই ট্রাই করবেন সমসাময়িক বিষয়গুলো নিয়ে ধারণা রাখা। আর অ্যাজ ইউজুয়াল আপনাদের যে হচ্ছে বাংলা, ইংলিশ, তারপর আইসিটি, জিকের উপর যে ধারণাগুলো আছে ওইগুলাই সাথে আপনারা একটু ম্যাথটা একটু জোর দিয়ে প্র্যাকটিস করবেন, কারণ কেননা এখন পেট্রোবাংলা যে পরীক্ষাগুলো হবে এগুলোতে ম্যাথ একটু ইংলিশেই আসে সবসময়। ধন্যবাদ। আর কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমি প্রায় কয়েকদিনই এই আপনাদেরকে বিগত বছরের কোশ্চেনগুলো দেখাবো, বা আমি হচ্ছে গ্রুপে পোস্ট, গ্রুপে না, আমি আমার পেজে পোস্ট করে দেবো যে ইয়াগুলো জাস্ট ছবি তুলে বা পিডিএফ আকারে দিতে পারি।